ঈদে মিলাদুন্নবী মাহফিল অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের মাইজভান্ডার শরীফে। গতকাল fathikchari তে দরবারের গাউসিয়া আহমদিয়া মঞ্জিলে মাহফিলের আয়োজন করে আঞ্জুমানে মুত্তাবেইনে গাউসি মাইজভান্ডারী। সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী পর্ষদের সভাপতি সৈয়দ আহমদ হোসেন শাহরিয়ার ও সহ সভাপতি সৈয়দ সাজ্জাদ হোসেন সোহেল মাহফিলে উপস্থিত ছিলেন। তারা বলেন, আখেরি নবীর জীবন আদর্শকে পাথেয় হিসেবে নিয়েই সাজানো উচিত প্রতিটি মুসলমানের জীবন, তাহলেই মিলবে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তি।
আমাকে দেওয়ার জন্য কালকে আমার নবীকে নেওয়ার জন্য।
الذين أنعمت عليهم. الله أكبر، الله أكبر، الله أكبر.
وعلى آل سيدنا دينا تفسير نبي الله الله رسول الله صلى الله تعالى عليه ইসলামের সাদারতে আমাদের দুই এক লোকমা নবীজির উপর প্রেরিত। সেখানে একটা ওয়াকিয়া, একটা ঘটনা পেয়েছি। মাইজভান্ডার শরীফের বিভিন্ন শাখা দরবারে আমার বাবা কোরআনের তেলাওয়াত, আমি আজকে আওলাদের রাসূলদের সাদারতে আল্লাহ এই ধরনের তেলাওয়াতের চর্চা, কোরআনের চর্চা।
বসে আমরা সে মা বাবার খেদমতের দিকে বড় আদবের সাথে, বড় শুকরিয়ার সাথে আমরা বলি, অবকাশ থাকে না। এটা বলছিলাম, সে মায়ের খেদমতের মর্যাদা তো পাননি ঠিক, কিন্তু আমার পেয়ারা নবী সেই আশেকের অন্তরের বেদনা শুনেছেন, সেইভাবে।